দিন হলে আমাদের বুকে প্রচুর পরিমাণে সাহস এসে যায়, আর যখন রাত হয় তখন আমাদের সেই ভিতরকার ভয়ঙ্কর ভয় সেইটা জাগ্রত হয়। আজকে আপনাদের মাঝে দিনের বেলাও আপনাদের ভয় পেয়ে দেব, কারণ এইটা সত্যিকারের ঘটনা। কয়জন মিলে এক পুরনো রাজপ্রাসাদে ঘুরতে যায়, গিয়ে তারা সেখানে যেসব প্যারানর্মাল জিনিস দেখতে পায় সেইটা আপনারা শোনেনও তাও ভয় পাবেন। তখন তারা সেই বাড়ির রাজবাড়িতে গিয়ে থামলো। গাড়িটা থামিয়ে তারা সবাই বাড়ির ভিতরে ঢুকলো। তখন রাত বাজে এগারোটা নাগাদ। এত রাত্রে এই রাজবাড়িতে কেউ থাকার কথা নয়। আমরা যা ভাবলাম তাই, এই বাড়িতে কেউ থাকে না। তখন আর কি ভাবা করা, কারণ আজকে আমার এখানে থাকতেই হবে, কারণ আমরা এই জঙ্গলের ভিতরে আটকে পড়ে গেছি এবং সকাল হলে আমরা রাস্তা খুঁজতে পারি। আমরা সেই উদ্দেশ্যে আজকের রাতটা এখানেই কাটাতে হবে। তখন আমরা সবাই ভাবলাম এই বাড়িটা ঘুরে তারপর সবাই মিলে ঘুমিয়ে পড়ি। বাড়িটা ঘুরে দেখলাম অনেক সুন্দর পেন্টিং, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর একটা রাজপ্রাসাদ। তখন আমরা একটা খুব সুন্দর একটি রুম পেলাম, মনে হয় কোনো এক রানীর রুম। রুমটা দেখতে অনেক সুন্দর, চারপাশ ফুল অনেক কিছুতে ভরা। ভাবলাম আজকে আমরা এই রুমেই শোব। তখন আমরা সবাই সেই রুমে ঘুমিয়ে পড়লাম। রাত তখন কত বাজে তা কেরও খেয়াল নেই। তখন হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল।
তখন দেখতে পেলাম যে আমার পাশের বন্ধুটা আমার সাথে নেই। তখন একটা চিৎকারের আওয়াজ শুনতে পেলাম আমার কানে। সেইটা মনে হলো আমার বন্ধুরই আওয়াজ। সেই আওয়াজটা শুনে আমার পাশে দুই বন্ধু ছিল, তাদেরও ডাক দিয়ে নিয়ে গেলাম, কারণ এই বাড়িতে, এত বড় বাড়িতে কোথায় খুঁজবো তাকে। রুমের থেকে বের হয়ে দেখি চিৎকার থেমে গেল। তখন আমার দুই বন্ধুরে বললাম, তুই ওদিক যা, আমি এদিক যাই, ও ওদিক যাক, তিনজন মিলে খুঁজলে পাওয়া যাবে। তখন তাই করলাম। আমি যখন যাচ্ছি ওই সাইডে যেখানে খাবার দাবার তৈরি করত এবং জেলখানা এবং অনেক সুন্দর, তখন সেখানেও খুঁজে পেলাম না। তখন হঠাৎ করে সে বন্ধুর চিৎকার শুনতে পেলাম, যা প্রথমেই পেয়েছিলাম। সেই চিৎকারের আওয়াজ শুনে আমরা তিন বন্ধু মিলে সেই রুমের কাছ যাই। যা দেখি সেই রুমের ভিতরে আমার বন্ধু পড়ে আছে, গায়ে রক্তে লাল টকটকে, গায়ে মনে হয় কেউ খামচে দিয়েছে। তখন আমার বন্ধুকে বললাম, কি হয়েছে? বন্ধু একটা কথাই বলছে, হাতের ইশারায় একটা জিনিসই দেখাচ্ছে। যখন আমি সেই হাতের ইশারা দিকে তাকিয়ে দেখলাম, দেখলাম যে সাদা টকটকে লাল চোখ, কি বিভৎস একটা ভয়ঙ্কর মানুষ। সেইটা আমরা দেখে ওখানে এক মুহূর্ত দেরি করিনি, তাদের সাথে সেখান থেকে বের হয়ে যাই। তখন পিছন পিছনে দেখতে পেলাম সেই ভয়ঙ্কর আওয়াজের রূপের।